সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করব সর্বপ্রথম বাচ্চু ভাইকে অভিনন্দন জানিয়ে, যার পেজে বর্তমানে দুইশোকে ফলোয়ার, মানে দুই লক্ষ ফলোয়ার সম্পূর্ণ হয়েছে গতকালকে রাতে। তো আমার প্রাণপ্রিয় বাচ্চু ভাইকে আমি অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা শুরু করব। কিছু কিছু মানুষ সবসময় আপনারা বলে থাকেন যে আমরা আসলে ফেসবুকে আসছি, অনেক দিন থেকে কাজ করতেছি, কোনো ফলোয়ারও বাড়ে না, ভিডিও ভাইরাল হয় না। তা আপনাদের উদ্দেশ্যেই মূলত আজকে আমার এই ভিডিওটা তৈরি করা, এই ভিডিওটার মূল উদ্দেশ্য। তো সর্বপ্রথম আমি বলবো যে বাচ্চু ভাইয়ের মতো অথবা সাব্বির ভাইয়ের মতো, তারপর রতনদার মতো, মানে আমি আমার কথা যদি বলি, আমি ছোট মানুষ, তারপরও একটু বলি আমার মতো যে কিভাবে অতি দ্রুত ভিডিও ভাইরাল করবেন অথবা কিভাবে আপনারা আপনাদের ফলোয়ারগুলো বাড়িয়ে নেবেন। সর্বপ্রথম আমি বলবো যে আপনাদের আসলে ধৈর্য কম। এই কারণে বলবো যে আপনারা প্রথম দিন একটা পেজ খুলে চিন্তা করেন যে আমি অনেক জায়গায় কমেন্ট করব, অনেকগুলা কমেন্ট করব। হ্যাঁ ঠিক আছে, কমেন্ট করবেন, কিন্তু সীমিত। আপনি প্রথম দিনে যদি পঞ্চাশটা একশোটা কমেন্ট করেন কিছু ফলোয়ার পাওয়ার আশায় অথবা আপনার প্রথম দিনে ভাইরাল করার আশায়, তাহলে কিন্তু আপনি অবশ্যই কমেন্ট ব্লক খাবেন, সেটা আপনার পেজের জন্য ক্ষতিকর। তো এই ক্ষেত্রে আমি বলবো যে প্রতিদিনই করেন, প্রতিদিনই করেন, প্রতিক্ষণে করেন, প্রতি ঘন্টায় করেন, কিন্তু একসাথে না, আস্তে আস্তে করেন। প্রথম পাঁচটা করেন, দশটা করেন, তারপর পনেরোটা করেন, এইভাবে করেন। আপনারা কি করেন, শুরু থেকে একদম মানে প্রথম দিনেই, পেজ খোলার প্রথম দিনেই আপনারা ধুমসে সবার লাইভে সবার ভিডিওতে কমেন্ট করা শুরু করেন, আমাদেরকে দেখে কমেন্ট করা শুরু করেন যে আমাদের এত এত ফলোয়ার, সবগুলো আপনাদের ওখানে যে ভিড় জমাবে। বিষয়টা এরকম না, আপনারা আস্তে আস্তে করবেন, আপনারা আস্তে আস্তে ভিডিও ভাইরাল করতে পারবেন। তাহলে এগুলো খুব মানে কি বলে, মানে কমন সেন্সের বিষয়। আপনি যদি মনে করেন একবেলা খাইতে পারেন আধা কেজি চাউলের ভাত, সেখানে যদি আপনারা একবারে দেওয়া হয় যে এক কেজি চাউলের ভাত রাঁধতে দেওয়া হয়, তাহলে আপনি কিন্তু কখনোই খেতে পারবেন না, সেটা আপনার বদহজম হতে পারে অথবা পেটে নিতে পারবে না। সেক্ষেত্রে এটাও এরকম। তো বাচ্চু ভাইয়ের মতো কীভাবে এত ফলোয়ার বাড়াবেন, আপনারা অবশ্যই ধৈর্য রাখতে হবে আর ভিডিও ভাইরাল করতে হবে। বাচ্চু ভাই যে পরিমাণ ভিডিও ভাইরাল করছে ভাই, আসলে এটা চামড়ার মুখ দিয়ে বলি বোঝানো যাবে না। আবারও বাচ্চু ভাইকে অভিনন্দন জানাচ্ছি পেজে দুই লক্ষ ফলোয়ার ফুর্তি উপলক্ষে। তো একদিন দেখা হলে ইনশাল্লাহ আর একটা লং ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য যে বাচ্চু ভাই আসলে কিভাবে এতগুলা ফলোয়ার ওনার পেজে নিয়ে আসছেন অথবা এতগুলা ভিডিও কিভাবে ভাইরাল করলেন, আপনাদের সুবিধার্থে আর একদিন নিয়ে আসবো। তো আজকে এতটুকুই বলবো, আপনারা বাচ্চু ভাই যে এরকম ফেসবুকে একটা অ্যাক্টিভ সময় দিচ্ছে, আপনারা অ্যাক্টিভ সময় বলতে কি বুঝে? আপনারা মনে করেন অ্যাক্টিভ সময় আমি ফেসবুকটা চালু রাখলাম, নেটটা খোলা রাখলাম, ফেসবুকে ঢুকলাম, বাইর হইলাম, এটা অ্যাক্টিভ না, কখনোই না। সবসময় খেয়াল করবেন আপনি যাদেরকে ফলো করেন অথবা যাদের ভিডিও সবসময় দেখেন তাদের ভিডিওতে সর্বপ্রথম কমেন্ট করার জন্য চেষ্টা করবেন, তাদের লাইভে সর্বপ্রথম কমেন্ট করার জন্য চেষ্টা করবেন, তারা একটা পিকচার ছাড়লো সেখানে কমেন্ট করার জন্য চেষ্টা করবেন। এটা করলে হবে কি, আপনাদের পেজে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ ফলোয়ার চলে আসবে। যেমন বাচ্চু ভাইয়ের পেজে প্রচুর অ্যাক্টিভ ফলোয়ার আছে, সেখান থেকে যদি আপনি কিছু অ্যাক্টিভ ফলোয়ার ধরতে পারবেন পারেন তাহলে আপনার পেজটা অতি তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে, অতি তাড়াতাড়ি মানে একটা ভাইরালে উঠে যাবে। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করবেন। ট্রেন্ডিং টপিক বর্তমানে যেগুলা ভাইরাল চলে ফেসবুকে, সেগুলো নিয়ে কথা বলবেন, সেগুলো নিয়ে কাজ করবেন, দেখবেন আপনার এখানে ফলোয়ার আসবে, ভিডিও ভাইরাল হবে, সব কিছু হবে। তো ভিডিও শেষে আরেকবার বাচ্চু ভাইকে অভিনন্দন জানাই। বাচ্চু ভাই জিরো টু পেজে দুই লক্ষ ফলোয়ার পূর্তি উপলক্ষে আপনাকে অন্তরে অন্তঃস্থল থেকে প্রাণ ঢালার শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, লাভ you so much.